তোমরা সবাই রেডি তো?
ইয়েস।
তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো আজকে চ্যালেঞ্জ ভিডিওর নিয়মটা আমি বলে দিই। এখানে রাখা আছে অনেক বেলুন এবং সেই বেলুনগুলো তোমাদেরকে ফোলাতে হবে, কিন্তু ফোলানোর একটা নিয়ম আছে। টাইম সেট করে দেওয়া হবে 1.5 minute. সেই 1.5 মিনিটের মধ্যে বেলুন ফুলিয়ে এখানে কাপ রাখা আছে, কাপের মধ্যে কোল্ড ড্রিঙ্কসটা কে কতবার খেতে পারে এবং যে যতবার খেতে পারবে সে হবে আজকের উইনার।
আর বেলুন কি করতে হবে?
বেলুন ফোলাতে হবে, ফুলিয়ে ওই 1.5 মিনিটের মধ্যে বেলুন ফুলিয়ে তোমার হাতে নিয়ে ওড়াতে হবে বেলুনটা।
ফুলিয়ে? ও, হাতে করে, বাহ
মানে বেলুন পড়ে গেলে সে আউট, সে ওখানে স্টপ হয়ে যাবে। ঠিক আছে?
বাহ,
আর কোল্ড ড্রিঙ্ক এক একটা করে ঢেলে খেলতে হবে, আর বেলুন হাতে হাতে ফোলাতে হবে।
হ্যাঁ, একটা কাপের কোল্ড ড্রিঙ্কস ঢেলে খেতে হবে আর বেলুন হাতে, হ্যাঁ বেলুন হাতে থাকবে।
আচ্ছা,
চলো তাহলে রেডি করা যাক।
ইয়েস।
চলো খেলা শুরু করো। প্রথমে কে খেলবে?
আচ্ছা প্রথমে মা খেলো।
চলো প্রথমে মা খেলবে।
আমি ও ঠিক আছে, নাও
দাঁড়াও আমি টাইমটা সেট করে দিই।
তুমি খোলাও, খোলাতে থাকো, নাও নাও হাতে করে নাও।
চলো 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 চলো, দেখা যাক দেখা যাক। ফুলাও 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 ফুলাও।
ফেটে গেল, ফেটে গেল, ফেটে গেল। এইটুকুই।
এর থেকে বড় আবার হয় নাকি?
এর থেকে বড় ফলে বেলুন ফেটে যাবে।
এবার ফোলাতে হবে, এই উড়াতে হবে।
হ্যাঁ ওড়াতে হবে।
Time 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 time. ওরে বাবা, আউট আউট, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
টাইম শেষ, আউট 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 হয়ে গেছে। স্টপ করে দিলাম।
কোনো চান্স দেওয়া হবে না, একবারই।
না, কোনো চার্জ দেওয়া হবে না, একবারই।
এতে নাও এবার
ওহো, আমি তো পারলামই না।
চলো চলো এবার বোন, এবার বোন,
বোন চলে যাও।
আচ্ছা,
আমি স্টার্ট দিলাম।
3, 2, 1.
চল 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 চল
হবে হবে
এরম করে,
চল
হবে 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 হবে
এরম করে, এরম করে, এরম করে, এরম করে,
চল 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 চল।
হবে শোনা, হবে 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 হবে। টেনে ধরো, টেনে ধরো, টেনে ধরো।
ও তো কোনো বেলুনই বেলুনই বেলুন ফোলাতে পারছে না।
এইরকম করে টেনে ধরো, এরকম টেনে ধরো।
এই তো এই তো এই তো,
এই তো হয়েছে, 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 হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে।
যা, আবার
যা। আবার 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 আবার
তোমার হবে, চান্স হবে।
নাও নাও নাও, তাড়াতাড়ি নাও।
বেলুনটা একটু টেনে নে, একটু টেনে নে বেলুনটা।
হুম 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 হুম, ঠিক আছে ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস, ঢালো, গিট দাও, গিট দাও, গিট দাও।
নে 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 নে, ব্যাস ব্যাস ব্যাস, গিট বাদ গিট বাদ।
আচ্ছা গিট দিয়ে দিচ্ছি, ছোট মানুষ তো, গিট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ও গিট বাদ পারে না। নে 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 নে।
নাও এবার নাও, কোল্ড ড্রিঙ্ক ঢালো আর খালো, খাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো,
1.5 minute টাইম আছে কিন্তু।
আমি তো পারলামই না।
দেখা যাক দেখা যাক। ঢালো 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 ঢালো
ঢালো ঢালো ঢালো ঢালো ঢালো, আস্তে আস্তে ঢালো।
ঢালো, হয়ে গেছে, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
হয়নি, হয়নি। তাও অনেকটা
রাখো দিকে,
1.5 মিনিটও কেউ টিপতে পারছে না।
ঢেলেছে। না না, তাও তো বেলুন ফুলিয়ে ঢেলেছে, কোল্ড ড্রিঙ্কস ঢেলেছে।
ঠিক আছে, দেখা যাক। আমি আবার স্টার্ট করছি।
দাঁড়াও।
1.
Start start start. হয়েছে হয়েছে হয়েছে, হবে হবে হবে।
হবে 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 হবে।
হবে।
ও না,
ওকে।
ওকে ওকে,
পুরো ইয়ে ওড়াও। হ্যাঁ, আমরা তো ওড়াতে গিয়ে হাঁপিয়ে গেছি।
ওড়াতে হবে, ওড়াতে হবে।
ও ভালোই তো,
এ বাবা, এ বাবা, ওদিকে তাকাবো না এদিকে তাকাবো?
চলো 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 চলো।
এটাই তো আসল। ও হয়নি,
যা
যা, কারোরই হয়নি।
কারোরই হয়নি।
হয়নি কারোরও।
হয়,
চলো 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 চলো, আবার মা, আবার মা।
আবার আবার
3, 2, 1.
চলো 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 চলো।
করো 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 করো।
মনে হয় ঠান্ডাটা কেউ খেতে পারবে না তোমরা, কোল্ড ড্রিঙ্কসটা কেউ খেতে পারবে না। কোল্ড ড্রিঙ্কসটা আমি নিয়ে নেবো আজকে।
হ্যাঁ
আমি এবার পারবোই, আমি পারবোই।
আমি ঢেলে দিলাম এটা।
কোল্ড ড্রিঙ্কসটা মনে হচ্ছে আমাকেই নিতে হবে আজকে।
ওরা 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 হাত ঢোকাতে হবে।
ওড়াতে হবে, ওড়াতে হবে তো, ওড়াতে হবে তো।
ওড়াতে হবে, ওড়াতে হবে, ওড়াতে হবে। আস্তে আস্তে ওড়াও, আস্তে আস্তে ওড়াও, ওড়াও ওড়াও
গিলাস তো বেরোচ্ছে না, গিলাস তো বেরোচ্ছে না,
ওরা ওরা
ওড়াও ওড়াও।
গিলাস গিলাস না না, গিলাস তো বেরোচ্ছে না।
ওরা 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 ওড়াতে হবে, দাঁড় করিয়ে রাখা যাবে
গিলাস
গ্লাস বার করে দাও, গ্লাস বার করে দাও, একটা
না।
আচ্ছা না, গ্লাস ওরা, যা গ্লাস পড়ে গেছে।
গ্লাস বার করে দাও। নাও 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 নাও।
নাও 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 নাও, করলে হবে না এরকম।
না না, গ্লাস দাও, গ্লাস দাও, গ্লাস হচ্ছে না, বেরোচ্ছে না।
50 সেকেন্ড হয়ে গেছে,
আজ আমি করবোই এটা।
50 সেকেন্ড হয়ে গেছে। নাও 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 নাও। এই এক কাপ, এক কাপ, এক কাপ, এক কাপ,
ওড়াতে হবে, ওড়াতে হবে, জোরে জোরে ওড়াতে হবে।
ওড়াতে হবে, ওড়াতে হবে, করো করো করো, হবে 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 হবে।
দু কাপ, দু কাপ, দু কাপও হয়ে গেছে। চলো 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 চলো
হ্যাঁ,
চলো, শেষ। মা পেরেছে দু কাপ, কিন্তু 1 minute time পূর্ণ হয়নি।
না আবার
না এবার
চলো
এই কাপ বেরোচ্ছে না,
আমি আবার
এবার কে?
কাপ দিতে হবে রেডি করে, কাপ না তো বেরোচ্ছে না, এটে যাচ্ছে।
কাপে কি বলতো, এগুলো ঢাললে এটে যাবে।
চলো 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 চলো, কে এবার কে?
দিয়ে দাও, দিয়ে দাও, নিনো, সামনে থাক।
3, 2, 1.
Start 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 start.
টেনে নাও, ওটা টেনে নাও, তাতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক, মা কিন্তু আজকে এগিয়ে আছে অনেকটা। মা দু কাপ খেয়েছে,
পেরেছি, দ্বিতীয়বারে তো পেরেছি।
করো করো করো।
ও
মা দু কাপ খেয়েছে আজকে।
না না না, দাও দাও দাও।
কাপ রেডি করে দিয়েছি, না তো বের করা যাবে না।
কাপ রেডি আছে। চলো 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 চলো।
ঢালো শোনো, ঢালো ঢালো,
যা, হয়নি হয়নি হয়নি।
হয়নি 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 হয়নি
আমার একটু হচ্ছে না।
এবার বাবা, এবার বাবা।
হয়নি হয়নি।
3, 2, 1.
চলো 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 চলো।
ঠিক আছে ঠিক আছে, গিট বাঁধো গিট বাঁধো গিট বাঁধো। চলো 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 চলো, হেল্প করা যাবে না, হেল্প করা যাবে না কিন্তু।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে
ঠিক আছে ঠিক আছে, করো করো করো
চলো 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 চলো,
ও
করো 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 করো।
এক কাপ ঢালো ঢালো ঢালো
হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে, করো, ঢালো ঢালো ঢালো।
ঢালো, আর কোল্ড ড্রিঙ্কস আনলিমিটেড খেয়ে নাও তোমরা।
ও
দু কাপ
এই লেগে গেছে, টেবিলে লেগে গেছে, হবে না।
না না, লাগেনি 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 লাগেনি।
লাগেনি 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 লাগেনি।
লেগেছিল।
দু কাপ, দু কাপ, এটা এটা এটা, তিন কাপ।
3 কাপ,
চলো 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 চলো,
দারুণ হচ্ছে তো, দারুণ।
চার কাপ।
4 কাপ, 4 কাপ, বাহ,
করো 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 করো, মনে হচ্ছে হবে এখনো।
4 কাপ, 4 কাপ,
এখন 1 minute হয়নি, 1 minute হলো এখন, এখনো 30 সেকেন্ড বাকি আছে।
5 কাপ, 5 কাপ,
5 কাপ, আমি তো দুবার মাত্র। বাহ, দারুণ হচ্ছে। ও
6 কাপ, বাও।
6 কাপ, বাহ,
ও
উনি বাবা,
18 সেকেন্ড, 20 সেকেন্ড হয়ে গেছে, আর 10 সেকেন্ড।
7 cup,
7 cup, 7 cup, 27, 28, 29, 30, stop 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 stop
আর হবে না, হবে না, হবে না। বাবা অনেকটা খেয়েছে তো।
stop. মা কটা কাপ খেয়েছে?
আমি 2
2,
মা দুটো কাপ খেয়েছে, বোন একটাও খেতে পারেনি।
এক কাপ ফেলেছে শুধু।
আর বাবা কটা খেয়েছে?
7।
বাবা 7টা খেয়েছে। তাহলে আজকের উইনার হচ্ছে বাবা।
তাহলে কি এটা আমার?
তাহলে এই পুরো কোল্ড ড্রিঙ্কসের বোতলটা হচ্ছে বাবার।
ও আমরা কিছুই পেলাম না। ও।